নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, তাই আজ আরও একটি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজ একটি রেসিপি আজ শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এখানে আমরা 3 পিস কাটা পোনা মাছ নিয়ে নিয়েছি।
এখানে আমরা একটা ছোট টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি আর কিছুটা পরিমাণে সর্ষে পোস্ত বেটে নিয়েছি। অল্প একটু ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি।
মাছে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা মাছে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াটা বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে নুন হলুদ মাখানো মাছটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা এবার তেলের মধ্যে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছটা একটি প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছটা লাল। এবারে এই তেলের মধ্যেই পরিমাণ মতো কিছুটা কালো জিরে দিয়ে দিলাম।
করে ভেজে নেওয়া হয়ে গেছে।
কালো জিরেটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কালো জিরেটা একটু নেড়ে চেড়ে নিলাম। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে সর্ষে পোস্ত বাটাটা পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এবং দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এবার সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দিচ্ছি।
জলের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে গ্রেভিটা আরও কিছুক্ষণ ফুটতে দেব, যাতে গ্রেভির সঙ্গে মাছটা খুব ভালোভাবে ফুটে মাছটা নরম হয়ে যায়। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে মাছগুলো একটু উল্টে পাল্টে দেব। এবারে একটু ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দেব। মাছটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে এবং মাখা মাখা হয়ে গেছে। এবারে মাছটা একটি প্লেটে তুলে নেব।
সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল তৈরি হয়ে গেছে। রেসিপিটি কতটা সহজ দেখতেই পেলেন। গরম ভাতের সঙ্গে রেসিপিটি দারুণ লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।